আমার ওই পেতেটা লাগবে কিন্তু।
আরে দাঁড়াও, কি পাবে দেখো, ওখানে আছে তো।
কি আছে?
যেটাতে মারবো সেটাতে লাগানো আছে।
ও কি আছে, কি পেলো? কিছু নেই? মারলে যে হলুদটা।
এখনো খোলেনি ওটা।
সাবাস। ও ইয়েলোটা মারলে না? কি পড়েছে দেখি।
তাও কি আছে? পেন আছে আর
পেন আছে আর ছাকনি আর চিরুনি। পেন, ছাকনি, চিরুনি। বাহ।
কি হয়ে গেছে? আমি
পেঁয়াজ কাটছো?
পেঁয়াজ।
এই যে আলু কাবলি এনেছি।
আমার বাবা এসে গেছে, চলো
কে এসেছে? এটা তোমার বন্ধুরা? আচ্ছা, তোমরা কি করছিলে
আমরা কার্টুন দেখবো। বা
এখন পর দেখবো, এতক্ষণ দেখিনি।
এতক্ষণ? কি করছিলে, খেলছিলে?
হ্যাঁ, খেলছিলাম।
আচ্ছা,
বাবা এসে বললো লাফালাফি করতে বললো না।
লাফালাফি করতে বারণ করলো। এই তো, এই পেঁয়াজই হয়ে যাবে। আর একটু পেঁয়াজ বাটাও করবো আদা রসুনের সাথে।
হুম।
ধনে পাতা আছে না একটু?
হ্যাঁ।
হুম। মা গেছে গান করতে, গানের রিহার্সালে, আর বোন গেছে পড়াতে। আমি আর দীপ বাড়ি এলাম। আজকে এখানে আমরা সবাই মিলে মাংস খাবো। তো সেই মাংসটা দাদু সকালেই এনে ধুয়ে ম্যারিনেট করে রেখেছিল, তো সেটাকে আমি এখন রান্না করবো। আর অর্ধেক কাজ তো দাদু সেরেই রেখেছে, ওই পেঁয়াজ কাটা, আলু কাটা, এইসব, রসুন আদা। এই যে মাংস মা ম্যারিনেট করে রেখেছে। যেহেতু দেরি হয়ে গেছে সেই জন্য এখানে আমি মাংস রান্না শুরু করে দেবো, আর আলুটা এখানে ভাজবো। এসে গেছে আমার মা জননী। কেমন হলো রিহার্সাল? আজকে তো ফাইনাল রিহার্সাল হলো।
ফাইনাল রিহার্সাল হলো।
কালকে মায়েদের অ্যানুয়াল প্রোগ্রাম, মা যেখানে যে গ্রুপের সাথে গান করে সরলরেখা, আমিও একসময় সেই গ্রুপে ছিলাম।
কে কি দেখ, ঠেকুয়া বানালাম কালকে, কেমন হয়েছে?
Start.
দাও
Light, music, action.
action.
Camera action.
Action.
দিদা আলু কাবলি খেলে? আলু কাবলি খেলে ভালো হয়েছে?
হ্যাঁ,
কেমন হয়েছে বলো? দারুণ না?
একবারে প্রিয় জিনিস।
সুপার বানিয়েছে মা। এসে গেছিস?
ইয়েস, টিউশন থেকে এসেছি।
আজকে মাংস রান্না করছি।
মাংস ভাত,
মাংস ভাত।
মাংস ভাত, মাংস ভাত।
মাংস ভাত।
ঝুটি বেঁধে সেই বিনুনি করে যেমন যেমন ছিল মেয়েটা ওরকম করে মাংস ভাত। আহ, দারুণ গন্ধ বেরিয়েছে। আলু দিবি তো?
ওই তো আলু দিচ্ছি, হবে।
আলু দিলে আমারও ভালো লাগে খেতে।
আর রনককেও একটু আলু দিত।
এদিকে একটু চিকেন পকোড়া নিয়ে আসি, বুঝলি?
খাবি?
হ্যাঁ, একটু খেতে ইচ্ছা করছে।
সবার জন্য আনবি তাহলে, অল্প করে আন, কারণ
হ্যাঁ, আমি একার জন্য আনবো একটা চিকেন পকোড়া, শুধু আমি খাবো, আর কেউ খাবি না।
আর বলছি রাতে তাহলে মাংসের সাথে কি রুটি খাবে না ভাত?
সবার জন্য আনবো। তুই ফিশ খাস না কেন?
না, আমি মাছ খাই না। মাছ আবার কেউ খায়?
মাছ আবার কেন? তুই বাঙালি না, জাস্ট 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 কলঙ্ক,
হ্যাঁ ঠিক আছে, আমি জানি, এটা শুনে শুনে আমার কান পচে গেছে।
জাস্ট কলঙ্ক। যে ইলিশ মাছ খায় না আমি তাকে বাঙালি ধরিই না, ঠিক আছে?
ঠিক আছে, আমি বাঙালি নই, আমি বিহারি।
ভাত আছে, যদি কেউ রুটি খাবো বলে রুটিও করে দেবো।
এসে গেছে আমাদের চিকেন পকোড়া, গরম গরম।
বিশেষ বিশেষ জায়গায় প্রবল বেগে বাতাস বয়ে যায়, অন্য অন্য জায়গায় অতটা প্রবলতা বাতাসের দেখা যায়।
এটাই হচ্ছে প্যাপেলার হওয়ার একটা ধাপ। প্যালেসের পাশে ফল খালার অসাধারণ, অসাধারণ।
এই কেমন হয়েছিল মাংসটা? তুই কখন চুপি চুপি খেয়ে নিলি রে, আমি দেখতে পাইনি।
হ্যাঁ 11টা বাজছে, তাই ভাবলাম খেয়ে নি।
না ভালো করেছিস, আমাদেরও খাওয়া হয়ে গেছে, খুব ভালো হয়েছে খেতে।
খুব সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছে।
তিনটের দ্বীপ পেয়েছে বন্দুক চালিয়ে। এই যে মেলাটা বসেছে, ওই মেলাতে বন্দুক চালিয়ে এই তিনটে জিনিস পেয়েছে তো দীপদা। চারটে 20 টাকায় চারটে না, 20 টাকায় চারবার গুলি মারতে পারবে।
বেলুন ফাটিয়ে।
তো সেই চারটেতে তিনটে মেরেছে ও, একটা নিশানায় লাগেনি।
তিনটে বেড়েছে, একটা পাইনি।
তো সেই তিনটের জন্য তিনটে।
বাহ, এটা তো ভালোই হয়েছে।
হুম।